ঠিক আছে স্যার, আসি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, বউ তুমি এগুলা কি করতেছো? তোমার কি এখন এসব করানো উচিত?
আম্মা, সংসারে এত কাম, আপনি তো একটা সব সামলাইতে পারবেন না।
তুমি উঠো তো, উঠো উঠো, এগুলো আমি করতেছি সব।
আম্মা।
উঠো উঠো, তুমি আসো, তোমার এগুলা কিচ্ছু করা যাইব না।
খালা, তোমার এটা দেখে কিন্তু আমার মনটা ভরে গেল। আমরা তোমার যা শিক্ষা দিছি তুমি তাই করছো তোমার বউর সাথে। তোমার বউ পোয়াতি মানুষ, তার হাত থেকে এই যে তুমি ভারী জিনিসটা কাইড়া নিলা, দেখাই ভাল লাগলো। আসলে আমরা যদি ঘরে ঘরে এরকম সব গর্ভবতী মায়েদের যত্ন নেই তাইলেই তো একটা সুন্দর জাতি গড়ে উঠবে। তুমি কিন্তু বিকালে চলে এসো বউরে নিয়ে।
আচ্ছা, আমরা আসবো।
আর শোনো, উঠান বৈঠকে কিন্তু আমরা পুষ্টি নিয়ে অনেক কথা বলি, সেইগুলো আমাদের জীবনে যদি মাইনা চলি তাইলে তো অনেক শান্তিতে থাকতে পারবো আমরা। আচ্ছা খালা, আসি, ভালো থেকো।
প্রতিদিনের খাবার পাতে, প্রতিদিনের খাবার পাতে ক্যালোরি না ঘাটতি থাকে। আমার স্বাস্থ্য পুষ্টি তত্ত্ব কথা বলিব আজি ভাই, এসো সবে দলে দলে। আমার স্বাস্থ্য পুষ্টি, আমার স্বাস্থ্য পুষ্টি তত্ত্ব কথা বলিব আজি ভাই, এসো সবে দলে দলে। হায়রে আপেল কমলা, হায়রে আপেল কমলা, নাশপাতি আর বেদানা, এসব দামি ফল যায় না তোকে না। হায়রে বিদেশি ফল, হায়রে বিদেশি ফল নাই বা খেলাম, দেশি ফলের পুষ্টি পেলাম। বিদেশি ফল যায় না তোকে না, বিদেশি ফল যায় না তোকে না, বিদেশি ফল যায় না তোকে না।
আসসালামু আলাইকুম। কাঞ্চননগর এলাকাবাসীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের এই উঠান বৈঠকে উপস্থিত আছেন অত্র এলাকার কৃতি সন্তান সৈয়দ রেজাউল রহমান স্যার। আরো উপস্থিত আছেন আপনাদেরই সুপরিচিত স্বাস্থ্যকর্মী আপা। আরো উপস্থিত আছেন এলাকার কৃতি সন্তান গণ্যমান্য বীর মুক্তিযোদ্ধা মানিক ভাই। আজকের উঠান বৈঠকে আমরা কেন একত্রিত হয়েছি সে বিষয়ে বিস্তারিত বলবেন স্যার।
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
আমরা তো বেশ একটা সুন্দর গান শুনছিলাম নাকি? এখন আমি আপনাদের বসতে বলবো এবং আমরা আলোচনা করব আমাদের উঠোন বৈঠকে যারা আছেন, এই গ্রামের মুরব্বীরা আছেন, কিশোরীরা আছে, শিশুরা আছে, গর্ভবতী মারা আছে, তাদের প্রত্যেকের সমস্যা আমরা শুনবো এবং একই সাথে চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধানের একটা উপায় বের করে দেওয়া। আমাদের কাছে আছেন স্বাস্থ্য আপা, তিনি শুরু করুন।
কেমন আছেন সবাই? আমিও খুব ভালো আছি। আপনাদের কাছে এসেছি এজন্য খুব ভালো লাগছে। আর সেই সাথে আপনাদের সাথে আজ আমি অনেক পরামর্শ নিয়ে এসেছি যেগুলো প্রতিদিনই চলার পথে আপনাদের দরকার। কারণ আমরা যদি অপুষ্ট থাকি তাহলে অধিকাংশ সময় আমাদের শরীর খারাপ থাকবে, মন ভালো থাকবে না। আর মন আর শরীর যদি ভালো না থাকে তাহলে কোনো কাজেই কিন্তু মন বসবে না, আমরা সাফল্য অর্জন করতে পারবো না, কি সংসারে কি বাইরে, তাই না? আর মেয়ে মানুষদের তো আরো বেশি কাজ করতে হয়, ঘরে তাদের বাচ্চা পালন করতে হয়, সংসার দেখতে হয়, তাছাড়া গ্রামে অনেক কাজ, তাই না? সেই জন্য আমাদের কি করতে হবে, পরিমাণ মতো সবাইকে খেতে হবে। আর শুধু খেলেই হবে না, ধরেন আপনি অনেক দামি দামি ফলমূল খেতে পারেন না, এই যে একটু আগে বয়াতি ভাই বললো অনেক দামি দামি ফলমূল কিনে খেতে পারেন না। দামি ফল যাদের কেনার সামর্থ্য নাই, আমরা যদি চারপাশে তাকাই আমাদের দেশে কিন্তু অনেক মৌসুমী ফল আছে। মৌসুমী প্রত্যেকটা সিজনেই আলাদা আলাদা ফল থাকে, তাই না? যেমন জ্যৈষ্ঠ মাসে আমরা আম, জাম, কাঁঠাল, তাল অনেক ধরনের ফল পাই। যেমন এখন শরৎকাল, শরৎকালে কিন্তু অনেক পাকা তাল, অনেক পাকা তাল, পেয়ারা, যেগুলো প্রচুর ভিটামিন সি সমৃদ্ধ। আপনি যদি প্রতিদিন একটা করে পেয়ারা খান তাহলে আপনার কিন্তু আপেলের চেয়েও অনেক বেশি, 6 গুণ বেশি পুষ্টি আছে একটা পেয়ারার মধ্যে, যেটা আমরা অনেকেই জানি না। তারপরও আপনার যদি শাশুড়ি থাকে বা মা থাকে, কিংবা আপনার যদি নিজেরই করে খেতে হয়, দুধ ডিমটা প্রতিদিন আপনি খাওয়ার চেষ্টা করবেন। আর যদি না পারেন তাহলে মুসুরির ডালটা বা মুগের ডাল, সব ধরনের ডাল দিয়ে যে সবজিটা হয়, খিচুড়িটা আপনি খেতে পারেন। আর হচ্ছে একটু পরিমাণটা আপনার বাড়িয়ে দিতে হবে, কারণ এখন কিন্তু আপনি একা না, আপনার ভেতরে আরেকটা বাচ্চা দিন দিন বড় হচ্ছে, সেজন্য আপনার একজনের বেশি অর্থাৎ দুজনের পরিমাণ খাবার আপনার খেতে হবে।
এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমাদের গ্রামের মা বোনরা তারা কিন্তু বাড়িতে কাজ কাম করেন এবং সেখানে দেখা যায় যে যখন কোনো গর্ভবতী মা কাজ করেন, অনেক সময় কোনো কারণে তিনি হয়তো কাজ করতে পারছেন না, শাশুড়ি সে তাকে গালমন্দ দিচ্ছেন, পাড়া প্রতিবেশীও তাকে হয়তো বলে যে ঘরে বসে বসে কাজ করে না। এই যে ব্যাপারটি, এটি কিন্তু আমাদের সবারই খেয়াল রাখতে হবে। বিশেষ করে স্বামী যারা আছেন, শ্বশুর শাশুড়ি যারা আছেন, তাদের উচিত হবে তাকে সাহায্য করা, তার কাজের পরিমাণ কমিয়ে দেওয়া, ভারী কাজ যেন না করতে হয়, কলসি করে ঘাটে থেকে পানি না আনতে হয়, এই ধরনের কাজগুলো কিন্তু কমিয়ে দিতে হবে এবং তাকে বিশ্রামের জন্য সুযোগ করে দিতে হবে। তা না হলে কিন্তু স্বাস্থ্য তার ক্রমেই ভেঙে যাবে এবং তখন সে পুষ্টি অভাবে ভুগবে এবং একই সাথে একটা সুস্থ সবল বাচ্চা প্রসবের ক্ষেত্রে জটিলতার সম্মুখীন হবে।
পর্যাপ্ত সময় দিতে হবে। আপনি বোধহয় শাশুড়ি হয়েছেন, তাই না? তো আপনার ঘরেও তো বউ আছে এবং এই দিকগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। যখনই একটা নারী গর্ভবতী হয় তখন তাকে কিন্তু পর্যাপ্ত বিশ্রামের একটা সুযোগ দিতে হবে এবং সে যাতে বাড়তি খাবারটা পায়, একটু তাকে একটু দুশ্চিন্তা মুক্ত রাখা, একটু হাসি খুশি রাখা, তাকে সময় দেওয়া, এই বিষয়গুলো কিন্তু আপনারা শাশুড়িরা অবশ্যই খেয়াল রাখবেন। আরেকটা কথা বলতে চাই, এখানে অনেক কিশোরী আছে, তোমাদের কিন্তু তোমরা এখন বাড়ন্ত বয়স, বয়সন্ধিক্ষণ, এখন কিন্তু তোমাদের পুষ্টির চাহিদাটা অনেক বেশি। ভালো মতো এখন প্রত্যেক বেলাই খাবারটা সুন্দর মতো খাও, দুধ ডিম এসব খাও, প্রচুর পানি ফল এগুলো খাও, তাহলে তোমার বুদ্ধিটাও কিন্তু সেরকমই বাড়বে, যেটা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য খুবই জরুরি। এখানে অনেক ছোট বাচ্চা আমি দেখতে পাচ্ছি, তোমরা বাথরুমে যাও, যাওয়ার সময় কি স্যান্ডেল পরে যাও? কে কে স্যান্ডেল পরে যাও হাত তোলো তো। আচ্ছা, সবাই স্যান্ডেল পরে যায়। বাথরুমে যাওয়ার সময় অবশ্যই স্যান্ডেল পরে যেতে হবে এবং বের হওয়ার সময়ও কিন্তু স্যান্ডেল থাকবে, তা না হলে কি হয়, পেটে কৃমি হয়, তাই না? পেটে কৃমি হয়। আর যদি যখন তোমরা বের হয়ে তখন অবশ্যই বাথরুম থেকে বের হয়ে হাত পরিষ্কার করবে কি দিয়ে? সাবান দিয়ে। আর যদি ঘরে সাবান না থাকে সেক্ষেত্রে কি করতে হবে? ছাই দিয়ে ভালোভাবে হাত পরিষ্কার করে নিতে হবে। তা না হলে তুমি যদি হাত ভালো করে না ধো, যখন খাবার খাচ্ছ এবং অন্যান্য জিনিস ধরতেছো তখন সেই জীবাণুটা থেকে যাবে এবং যার জন্য আমরা কি হই, ডায়রিয়া, কলেরা, আমাশয় ইত্যাদি অসুখে ভুগি কিন্তু, তাই না? একটু সচেতন থাকলেই কিন্তু আমরা অনেক সুস্থ থাকতে পারবো, সুন্দর একটা জীবন যাপন করতে পারবো। ডায়রিয়া হলে আগে কি শোনা যেত, গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যাচ্ছে কলেরা, আমাশয়। কিন্তু আমরা যদি একটু সচেতন হই, এই যে স্যান্ডেল পরি, হাত সাবান দিয়ে ধুই, তাহলে কি হবে? এবং খোলা খাবার রাখা যাবে না, কারণ যেই মাছিটা বাথরুমে ছিল সেই মাছিটাই কিন্তু উড়ে এসে আপনার খাবারে বসতেছে জীবাণু নিয়ে, সেই মাছি কিন্তু রোগ জীবাণু ছড়াচ্ছে, মশাটা কিন্তু রোগ জীবাণু ছড়াচ্ছে, খুব সতর্ক থাকতে হবে। এরপর আসলে যখন ডায়রিয়া হলো তখন অনেকেই স্বাভাবিক খাবারগুলো খাওয়ানো বন্ধ করে দেয়, শুধু স্যালাইন খাওয়ায়। এতে হয় কি, বারবার বাচ্চা যখন বাথরুমে যাচ্ছে সে কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে, পাতলা পায়খানার সঙ্গে সঙ্গে তার শরীর থেকে সমস্ত পানি এবং লবণগুলো বের হয়ে যাচ্ছে। এজন্য আপনার করতে হবে কি, স্যালাইন বানাতে হবে। তারপর আসি ম্যালেরিয়ার বিষয়ে, কারণ গ্রামের দেশ, এখানে অনেক আপনার ডেঙ্গু মশার কিন্তু এখন খুব প্রকোপ। যেখানেই দেখবেন যে কোনো পাত্রে বা বন জঙ্গলে এখানে আশেপাশে যদি ঝোপঝাড় থাকে সেগুলো পরিষ্কার করে রাখতে হবে। রাতে অবশ্যই মশারি টাঙিয়ে শুতে হবে। সেক্ষেত্রে হবে কি, আপনি মশার উপদ্রব থেকে যদি বাঁচেন আপনার ডেঙ্গু হবে না, আপনি অনেকটাই সুস্থ থাকতে পারবেন। আরেকজন আমাদের মাঝে বক্তব্য রাখবেন, আমাদের মুক্তিযোদ্ধা ভাই।
এই যে দেখেন আপা, আমাদের এই যে গ্রামে এই যে মেয়েটা, এর বাল্যবিবাহ হচ্ছিল, আমি কিন্তু মুক্তিযোদ্ধা হিসেবে সবাইকে নিয়ে প্রতিহত করেছি।
হুম হুম খুব খারাপ, প্রতিরোধ করে দিয়েছেন।
জি আপা।
আচ্ছা,
তারপরে যে আরো মেয়েরা বসা আছে, ভবিষ্যতে যাতে এইভাবে না হতে পারে আমি গ্রামের সবাইকে নিয়ে আমি চেষ্টা করছি যাতে এগুলো না করা যায়।
খুব ভালো একটা কাজ করেছেন,
৭১ সালের যুদ্ধ করেছিলাম কেন? এই দেশকে সমৃদ্ধশালী করার জন্য।
সুখী সমৃদ্ধি দেশ করার জন্য।
ইয়েস। কিন্তু আমরা কি বলছি দেখেন, এই যে ছেলেরা, ছোট ছোট বাচ্চা ছেলেরা, মা বোনরা আজকে পুষ্টির অভাবে।
অপুষ্ট শিশু জন্ম দিচ্ছে,
জি আপা, যখন যেটা দরকার খাওয়া সেইটা তারা ঠিকমতো হয়তো জানে না বা পাচ্ছে না।
পাচ্ছে না, অজ্ঞানতার অভাব।
এই জন্য আমরা চেষ্টা করব সবাই মিলে, গ্রামের সবাই মিলে মা বোন বাচ্চারা যাতে সুন্দর পুষ্টি মতো যখন যেটা দরকার সেটা যাতে খেতে পারে এবং এই দেশকে সোনার বাংলা হিসেবে গড়ে তোলার জন্য মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা ত্বরান্বিত করার জন্য সবাই চেষ্টা করব।
আচ্ছা
এই ব্যাপারে আরো বিস্তারিত আলোচনা করার জন্য আমি রেজা স্যারকে অনুরোধ জানাচ্ছি।
আমাদের মুক্তিযোদ্ধা ভাই যে কথাটি বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য যে বাল্যবিবাহ একটা সামাজিক সমস্যা। আমাদের গ্রামের যারা ছোট অল্পবয়সী মেয়েরা রয়েছে তারা নানা কারণে কিন্তু বাল্যবিবাহের শিকার হয়। কখনো পরিবারের আর্থিক অসচ্ছলতার জন্য হয়, কখনো বা তারা নানা কারণে ভুল বুঝে কিন্তু অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হয়। কিন্তু এর ফলে যে কি সমস্যা হয় সেই সমস্যাগুলো কিন্তু আমরা আগে থেকে না জানার কারণে অনেকে না বুঝেই বিয়ের ব্যবস্থা করে ফেলি। তবে বাল্যবিবাহের ফলে একজন কিশোরীর মনে এবং শরীরে কি ধরনের সমস্যা হয়, কি ধরনের অপুষ্টি হয়, ঘাটতি হয় পুষ্টি, সে বিষয়ে আপা কিছু বলেন।
আচ্ছা, এখন আসি বাল্য বিবাহ সম্পর্কে। যেমন তোমাদের এখানে ওর বাল্য বিবাহ হওয়ার কথা ছিল না, হয়েছে তোমার? হয়নি, এখনো ঠেকানো হয়েছে। এই যে এই ছোট বাচ্চাটাকে যদি বিয়ে দেওয়া হতো তাহলে কি হতো, ওর পুষ্টির ঘাটতি হতো। এবং একটা গাছ যখন মাত্র বড় হচ্ছে তখন যদি তার আগাটা আমরা কেটে দেই, জন্মানোর পর তার আগাটা যদি আমরা কেটে দেই, যখন সে বাড়বে কি হবে, সে ঠিক মতো বাড়তে পারবে না। তার ডালপালাগুলো যেমন ছড়াতে পারে না, সে যেমন ভালো ফুল ফল দিতে পারে না, ঠিক এরকমই একটা মানুষের শরীর, একটা মেয়ে মানুষের শরীরটাও ঠিক একই রকম। সেটা তখন পরিপূর্ণভাবে বিকশিত হওয়ার আগেই যদি তার বিয়ে হয়ে যায় তখন সে ঠিক মতো পুষ্টিটাও পায় না এবং তার গর্ভে যেই সন্তানটি আসে সেটিও কিন্তু অপুষ্ট থেকে যায়। আর সেজন্য অবশ্যই একটা নির্ধারিত বয়সের পরে, যেমন আমাদের দেশে বলে যে 18 পরে এবং ছেলেদের 24-এর পরে বিয়ের বয়সটা হচ্ছে উপযুক্ত বয়স, তার আগে অবশ্যই বিয়ে হওয়া ঠিক না। তো এই অপুষ্টিটা কিন্তু একটা দারিদ্র্যের দুষ্ট চক্র আছে। এই দুষ্ট চক্রটা কিরকম, যেমন ওর যদি বিয়ে হতো তাহলে ও থাকতো অপুষ্ট এবং অপ্রাপ্ত বয়স্ক, তখন ওর গর্ভে যেই সন্তানটা আসতো সেও থাকতো অপ্রাপ্ত এবং অপুষ্ট। এবং এই অপুষ্ট শিশুটা কিন্তু যখন বেড়ে উঠতো তার রোগ কিন্তু লেগেই থাকতো, তার মানসিক, হ্যাঁ, ওজন কম হতো এবং দেখা যায় কি বিভিন্ন ধরনের রোগ, ওজন কম হলে কোয়াশিওকর, ম্যারাসমাস, অনেক ধরনের রিকেট, অনেক রোগের জন্ম দেয় কিন্তু এই অপুষ্টি।
ওজনও কম হতো কিন্তু, তাই না? ওজন কম হতো।
তো এই অপুষ্টির দুষ্ট চক্রটা কিন্তু এক সময় কি হয়, একটা অপুষ্ট জাতিতে গঠন হয়। আর সেই অপুষ্ট জাতি কিন্তু কখনোই মাথা তুলে দাঁড়াতে পারে না, শিক্ষায় এবং ধ্যানে জ্ঞানে কিন্তু তারা সমৃদ্ধ থাকতে পারে না। তাই আমরা কি করব, বাড়ির সামনে অবশ্যই সবজির চাষ করব, কিছু ফল ফলাদির চাষ করতে পারি আমরা। এতে কিন্তু সেই পুষ্টির চাহিদাটা যেরকম পূরণ হবে, যেমন আপনি প্রতিদিন রঙিন কিছু শাকসবজি অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখবেন। তার মধ্যে আছে মিষ্টি কুমড়া, টমেটো, গাজর, লাল শাক, পুঁই শাক, ঢেঁড়স, করলা, এরকম বিভিন্ন ধরনের সমৃদ্ধ একটা খাবার। সুষম খাবার বলতে আমরা কি বুঝি? শুধু দামি খাবার? সুষম খাবার মানে কিন্তু শুধু দামি খাবার না, সুষম খাবার মানে হচ্ছে একটা ব্যালেন্স ফুড, যেটার মধ্যে আমরা সবগুলো উপাদান, ঘি, মাখন, ডিম, আমিষ, শর্করা, স্নেহ, পানি, ভিটামিন, সবগুলো মিনারেলস সবকিছু আমরা একত্রিত পাবো। এবং প্রচুর পরিমাণে পানি কিন্তু প্রতিদিন খেতে হবে। এতে শরীরের পানি শূন্যতা হওয়ার ভয়টা কম থাকে, আর অন্যান্য রোগ জীবাণুগুলো দূরে থাকে, কারণ শরীর থেকে পানির মাধ্যমে কিন্তু আমাদের রোগগুলো, টক্সিনগুলো বের হয়ে যায়।
পানির কথা যখন আসলো তখন বলি, আমি দেখছি যে আমাদের মা বোনেরা কিন্তু পানি নিয়ে কাজ করেন, কলসি কাঁখে নিয়ে তারা পানি আনছেন। নিরাপদ পানি কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নিরাপদ পানি মানে কি? যেই পানি খেলে আমাদের স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না, ডায়রিয়া হবে না। এখন কিন্তু আর্সেনিক একটা সমস্যা। এই আর্সেনিক আছে কি নাই এটা কিন্তু আমরা জানি না।
বাড়ি বাড়িতে শনাক্ত করা হয়।
তবে সরকার কি করছে, বাড়ি বাড়ি যে তাদের চাপ কল যেটাকে বলা হয়, যেটাকে টিউবওয়েল বলা হয়, সেই টিউবওয়েলগুলো পরীক্ষা করছে। পানি পরীক্ষা করে তারা দেখে কোন কলের মধ্যে আর্সেনিক আছে কিনা, থাকলে কতটুকু, মাত্রা কতটুকু, সেইটাকে তারা কিন্তু রং দিয়ে জানিয়ে দেয়।
লাল রং দিয়ে শনাক্ত। আপনাদের মধ্যে থেকে যদি কারো মনে হয় যে না পানিটা একটু অন্যরকম লাগছে, বা এমনিতেও আপনি পরীক্ষা করায় নিতে পারেন,
আর এই আর্সেনিক পানি দিয়ে খাওয়া যেমন যাবে না, কাপড় চোপড় ধোয়া থেকে আরম্ভ করে থালা বাসন মাজা থেকে ঘরে কোনো কাজ করা যাবে না।
কোনো কিছুই করা যাবে না।
কেন? এতে অনেক চামড়ার অনেক ধরনের ক্ষতি হতে পারে এবং সেটা পরবর্তী পর্যায়ে বড় ধরনের শারীরিক সমস্যা নিয়ে আসতে পারে।
চর্মরোগ হয়, অনেক রকম চর্মরোগ হয়।
এই পানিগুলো ফুটিয়ে খাওয়া দরকার।
পানি কিন্তু আমাদের অধিকাংশ রোগের কারণ, রোগ জীবাণু বহনের আসল ক্ষেত্রই কিন্তু পানি। পানিটা যদি আপনি সুপেয় পানি পান করেন তাহলে আপনার রোগ জীবাণু যেমন আপনি বাঁচতে পারবেন রোগ জীবাণুর হাত থেকে, এবং অনেকভাবে সুস্থ এবং সবল জাতি।